আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে ধিক্কার সভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সঠিক বিচারের দাবিতে বঙ্গ নারী শক্তির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল ধিক্কার কর্মসূচি। ব্যারাকপুর রেলস্টেশনের সামনে আয়োজিত এই দিনের ধিক্কার কর্মসূচির মঞ্চ থেকে সঠিক বিচারের দাবি তোলা হয়।
কেন তুমি এই পৃথিবীতে আসতে চাইবে না? মা নিজের শিশুটিকে বলছেন, রক্ষা করি, এটা আমাদের ইতিহাস। আবার মা আরো বলছেন, सुन सुन मेरी बेटी, मैंने हमारा ইতিহাস, আমাদের ইতিহাস ক্রান্তিকারী বীরাঙ্গনাদের ভরা, এই ইতিহাসের বাহক আমরা। তুমি কেন এই পৃথিবীতে আসতে? মা আগে আর বলছেন, प्रण है मेरा, प्रण है मेरा, वचन है मेरा, तेरे यौवन के काल में। মা বলছেন, এটা আমি সংকল্প করছি, যখন তুমি বড় হবে, ছোট থেকে সেই সময়। कितना कहूंगी तुझसे, मेरा अंश होगी तू। মা বলছেন, আমি তোমাকে শুধু এইটুকুই বলবো, তুমি আমার শরীরের অংশ থেকে জন্ম নিচ্ছ, তুমি আমারই অংশ। अबला बन जन्म न ले। আমরা যুদ্ধে নামছি। रन जगा है, उठ जाग जा। মা শিশুটিকে বলছেন, রন শক্তি অবতার আছো, तू ही दुर्गा, तू ही चंडी, शक्ति सबू का वास है तुझमें। তুমি দুর্গা আছো, তুমি চণ্ডী আছো, তুমি সমস্ত মাতৃশক্তির বাস আছে তোমার মধ্যে। আর যখন সমস্ত মাতৃশক্তি সংগঠিত রূপে এক জায়গায় আসে, সেই মাতৃশক্তি অনেক কিছু করতে পারে। এটা আমাদের ইতিহাস আছে, এটা আমরা ভালো করেই জানি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.